Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। Good morning. আজকে বৃষ্টি হচ্ছে সকাল সকাল, যেটা তোমাদেরকে দেখালাম। আর আমি যখন উঠেছিলাম তখন আরও বেশি বৃষ্টি হচ্ছিল। বেশ কয়েকটা কাজ আমার হয়ে গেছে, ঘরটার মোছা হয়ে গেছে। এখন একটু চা খাবো, চলো চা বসিয়ে এসেছি। চাটা আমার হয়েও গেছে।
ঠিক যেমনটা বললাম, বাইরে বৃষ্টি হচ্ছে, পরিবেশটা কিন্তু বেশ সুন্দর লাগছে। সকাল সকাল উঠে যখন দেখছি এরকম বৃষ্টি ওয়েদার, বেশ ভালো লাগলো দেখে। এই যে ঝিরিঝিরি বৃষ্টি চলছে বাইরে, আর আমিও চা নিয়ে চলে এলাম ব্যালকনিতে। বাইরের বৃষ্টি, সঙ্গে এক কাপ গরম চা, একদম জমে গেল সকালটা। আর বৃষ্টিটা যখন পুকুরের জলে এসে মিশে যাচ্ছিল, সেই রকম একটা সৌন্দর্য দেখতে দেখতেই আমি কিন্তু সকালটা কাটিয়ে ফেললাম। চলে আসি এবার রান্নাঘরে, কারণ সকালের খাবার করতে হবে। তো সকালবেলা আজকে কি খাবো সেটা ভাবলাম একটু অন্যরকম টিফিন করি। রোজ রোজ ভাত ভালো লাগছে না, তাই জন্য আজকে করে নিলাম রুটি আর ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়া রুটিটা অনেক দিন খাওয়া হয় না, আর আমার বর বলে আমি নাকি ডিমের ভুজিয়াটা বেশ বানাই। মানে আমি তো সেইভাবে রান্নাতে খুব একটা পারদর্শী নই, কিন্তু ডিমের ভুজিয়াটা নাকি আমার হাতেরই তার খুব পছন্দ হয়, তাই জন্যই বানিয়ে ফেললাম ডিমের ভুজিয়া সঙ্গে রুটি। তো আজকে কিন্তু সকালে ছিল এটাই টিফিন। আর কাজকর্ম তো করতেই হবে, খাওয়া দাওয়া সেরে নিয়ে বর, তারপর আমি চলে গেলাম আমার কাজ করতে। মাম্মাকে তো সকালবেলা ওদিকে খাইয়ে দিয়েছিলাম, আর ও এই সময়টা খেলছিল ওর পাশের পিসিমণির বাড়িতে। তো সেই জন্য আমি ভাবলাম যে এখন যখন হাতে একটু সময় পেয়েছি, চটপট চলো জামা কাপড়গুলো কেচে নেওয়া যাক। সকালবেলা একটু কাজের চাপও ছিল, একটু অর্ডার ছিল আমাদের, সেখানে ওই অর্ডারটাও ছাড়তে হয়েছিল। তো তারপরে এখন ফ্রি হয়ে গেলাম, তাই জন্য ভাবলাম যে না, আর দেরি করা যাবে না। হাতে যখন একটু সময় পেয়েছি আর মাম্মাও যখন এখন খেলতে ব্যস্ত আছে, তাহলে চটপট চলো জামা কাপড়গুলো ধুয়ে নেওয়া যাক। তো একদম যেমন ভাবা তেমন কাজ, চলে এসেছি চটপট নিজের কাজ করতে। নিজের কাজে সবসময় ব্যস্ত থাকতেই ভালোবাসি। আমার একটাই সোজা উপায় ভালো থাকার, সেটা হচ্ছে যে নিজের কাজ করো, খাও দাও, নিজের মতো থাকো। নিজে কি করে ভালো থাকবো, নিজের জীবনে কি কি করলে ভালো হবে সেগুলো নিয়ে ভাবো। বাকি কে কী কোথায় কী করলো ছেড়ে দাও বস, দেখার দরকারই নেই কে কী করলো। এইরকম জানো তো জীবনে অনেক মানুষ পাওয়া যায় যাদের কি না মানে কোনো কাজ থাকে না, শুধুমাত্র তোমার পিছনেই পড়ে থাকবে যে কি করে তার ক্ষতি করা যায়, কি করে তার একটু পিছনে লাগা যায়। তো মানে মিথ্যে বলে যাই হোক, মানে যা কিছু করে তোমাকে ফাঁসানো যায়, কিন্তু এই সমস্ত টক্সিক পাবলিকদের কাছ থেকে না সবসময় দূরে থাকাই ভালো। তাই জন্য সেই সব মানুষদেরকে অ্যাভয়েড করে আমি সবসময় নিজের কাজেই ব্যস্ত থাকি। তো আমি কিন্তু তাদেরকে নিয়ে সবসময় ব্যস্ত থাকি যাদেরকে নিয়ে আমার জীবন আরও সুন্দর হবে, যারা আমাকে আরও বেশি ভালোবাসে তাদেরকে নিয়ে আমি সবসময় ব্যস্ত থাকি। তো চলো এইভাবেই চলে গেল আমার কাজ বাজ হয়ে গেল সব কিছু। আর তার মধ্যে একটা পার্সেল চলে এসেছে, একটা পার্সেল ছিল, সেটা কী ছিল চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখাই।
চলে এসেছে আমার মাম্মার বটল। এই যে এটা করে কে জল খাবে? Yes, love lap love lap love lap love lap. এরকম একটা নিপিলসও দেওয়া আছে, আর এরকম স্ট্র সিস্টেমও করা আছে। এই যে তোমার তো, তোমারই তো, দাঁড়াও দেবো তো, তোমাকেই দেবো, এখন নাম করে না বাবা, সবই খুলে। এখন না, এখন না, এখন না, ধোয়া হয়নি। একটা জল ধরবে, এই জল খেয়ে শেষ করতে পারবি না। এই যে এরকম লাগানো থাকবে, এই হাত ধর, এখানে একটা ধরবি, এখানে ধরে খেতে হবে, ঠিক আছে? মুখে দেবে বলে ব্যস্ত হয়ে পড়েছে, কিন্তু না, এখন না, এখন না, এটা ওয়াশ করব তারপরে। চলো টাটা।
তো এরপরেই মাম্মাকে আমি স্নানটা করিয়ে নিলাম, ওর স্নানের সময়ও হয়ে গেছিলো। তো স্নান টান করে এসেই দেখো আমার মাম্মার দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো এখানে আমি তাকে কিছুতেই নিয়ে আসতে পারছিলাম না যে তুমি এদিকে এসো, তোমাকে আমি টিপটা পরিয়ে দেবো। তো শেষমেশ ওই ক্রিমটা দিয়ে ওকে বোঝালাম। তোমরা তো দেখেইছো আগের কতগুলো ভিডিওতে ক্রিম মাখতে কেমন ম্যাডাম এক্সপার্ট হয়ে গেছে। তো শুধুমাত্র সেইটা নেওয়ার জন্যই চলে এসছে।
একটু সাজুগুজু করি, আয়না দেখতে হবে, আয়নায় দেখতে পাবো না আবার সাজুগুজু করে। হ্যাঁ মাখো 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 মাখো, হ্যাঁ এই তো।
দেখি, আমি বন্ধ করে দেবো না, আমি খুলে দেবো না, খুলে দেবো না মানে তুই মুখে দিলি কেন? খেলি কেন তাহলে তুই? কেন খেলি তুই? হে মা, সবাই দেখছে, ইচ্ছে কান্না করছে। ছি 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 ছি, কি অবস্থা! এ বাবা, ওই তো সবাই দেখে নিল, সবাই দেখে নিল মাম্মাকে তুমি মারছো। হয়েছে কাঠি করা। দে, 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 দে। টিপ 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 পড়বি না, টিপ পড়বি না, টিপ টিপ টিপ, আয় আয়, টিপ পরিয়ে দিই, টিপ পরিয়ে দিই। এই যে সব পড়ে গেল।
আর এই সমস্ত দুষ্টুমি আর খুনসুটি তো চলতেই থাকে, তো এইরকম করেই আমার তাকে সব কাজ করাতে হয়। আর তারপরে মাম্মাকে খাইয়ে টাইয়ে দিয়ে তা ওকে মানে রেখে গেলাম, তারপরে আমি স্নানটা সেরে এলাম। তো স্নান টান করে চলেও এসেছি। দেখো এখানে একটু সিঁদুর পরা বাকি, তাই একটু আগে তার আগে একটু টোনারটা লাগিয়ে নিয়েছিলাম আর একটু সিঁদুর আর টিপটা পরে নিলাম। মানে সারাদিনের স্নানের পরে তো এইটুকু করতেই হয়। আজকে শ্যাম্পুও করেছি, তো এই স্নানের পরে এইটুকু সময় তো নিজের জন্য রাখতেই হয়। আর ওদিকে মাম্মা বসে রয়েছে আমার জন্য, মানে আমাকে ঘুম পাড়াবো তাই জন্য। তো এইখানে আমার কাজটা কমপ্লিট, চলো এবার মাম্মাকে নিয়ে যাই ঘুম পাড়াতে।
ফাইনালি অনেকদিন পরে সামনে আসলাম মনে হচ্ছে। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, মাম্মাকে খাওয়ানো হয়ে গেছে। মাম্মা এখন অপেক্ষা করছে ঘুমানোর জন্য, আমি যাব তারপরে সে ঘুমোবে। আর চলে গেল এখন দুষ্টুমি করতে আবার। গরম লাগছে? তুমি ফ্যান চালাচ্ছ? গরম লাগছে? উফ কি গরম, উফ কি গরম। যা মাম্মা, ফ্যান চলছে না?
এই ছিল আজকে আমাদের ব্লগ। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে নতুন কোনো আর একটা ব্লগে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।